খরচে মজুরি খরচের টাকায়
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন সব? কি করে সবাই মেলাতে আসছেন না? আপনারা কি খাটমাট কি লাগবে না? আপনারা কি খাটমাট নেবেন না? মেলা তো চলছেই, মেলা খাটের মেলা তো চলছেই, খই মুড়ি তো অভাব নেই, মাজার জিয়ারত চলছে। আপনারা আসেন, মেলা কালকে, আগামী কালকে থেকে নিচে মেলা হবে ভাই, আরো জাঁকজমক হবে।
আরো জাঁকজমক হবে,
আপনারা মাল নিতে আসছেন না, তাহলে কি আমাদের মাল কি করবো, বাসায় নিয়ে যাবো নাকি? আপনাদের জন্য এত আপ্যায়ন করে মাল নিয়ে আসলাম, আপনারা আসবেন না?
একদম একদম সীমিত খরচে,
একদম সীমিত খরচে আপনারা মাল দিচ্ছি, আপনারা চলে আসেন, খালি মজুরির টাকা নেবো, আসেন আপনারা, নাইলে তো আমাদের চরম সমস্যা ভাই।
খালি মজুরির টাকা, খালি মজুরির টাকাটা নিয়ে আসেন।
আসেন, এই যে মাল দেখান, মাল দেখেন ভাই, এই ঘুরে ঘুরে দেখে একটু দেখাও, মাল টাল দেখাও একটু ভাই।
সব মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
এত সুন্দর মেহগনির সৌন্দর্য খাট, এসব সোফা, ড্রেসিং টেবিল, আলমারি, আসেন। ওই সোফাটা দেখাও একটু ভিডিও করে, ওই সোফাটা দেখাও।
আমাদের কিস্তি আলাই সেখানে জ্বালাচ্ছে।
কিস্তি আলাদা জাল আছে, কিস্তির পর আজকে দিব খাট, আছেন কিস্তির পর দিব খাট।
না না, কিস্তির টাকা আমার দেরি হয়ে গেছে, কিস্তি আলাই আমার খুব জ্বালাচ্ছে, একাধিক দিলেন, আমরা কিস্তির টাকা মেকা দিই।
একটু বলো, ভাই আমার কিস্তির জ্বালা আছে ভাই, সব ঘর পাঠাবো।
দাদা ভাই, এরকম তো শুনে এরকম হয় কেন তো?
এরকমই ছিলাম।
আবার আসলাম পাশের ঘরওয়ালার কাছে, দেখি আমাদের চাচা কি বলে সেটা শুনি। চাচা বলেন।
হ্যাঁ বাবা, আমরা তো খুব কষ্টের ভিতর আছি বাবা। আমরা তো এই যে ভিডিওটা ছাড়ছি খুব কষ্টে, কারণ হচ্ছে আমরা এই কিস্তি মিস্তি তুলিয়ে যে মাল টালগুলি বানালে আসছি, কিন্তু এই মেলায় লোকজন না আসলে পারে, আমরা বেচা কিনা না করতে পারলে পারে তো আমরা নিজেও চলতে পারছি নি। এই কিস্তি মিস্তি কিভাবে চলবো কথাটা বোঝো।
কিস্তি আলাদা থাবা লিখবা।
এখন এইভাবে মানুষজন তোমরা সবাই দেখা যাচ্ছে যে আসলে পারে একটু কম রেটে, আমরা একদম সীমিত রেটে দেখা যাচ্ছে মজুরি খরচের টাকায় আমরা এই জিনিসগুলো দেখা যাচ্ছে যে সেল দিতে পারি। সবাই আপনারা আসেন ইনশাল্লাহ, জিনিসগুলো ভালো আছে, একদম সীমিত রেটে জিনিসগুলো আপনি ভালো জিনিস পাবেন। অবশ্যই দয়া করে আপনারা আসবেন।
নাম্বার দি দাও,
মোবাইল নাম্বারের সামনে আছে।
এই নাম্বার দি দাও 01725, নাহলে যোগাযোগ ফোনে করেন আপনারা।
হ্যাঁ, ঘোড়া সুন্দর সুন্দর নিত্য নতুন ক্যাবিনেট, ডাইনিং টেবিল।
ভাই, আপনাদের ঠিকানাটা তো পাবলিক জানতে পারলো না, ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই, আমাদের ঠিকানা ঘোড়াশাহ বাবার মাজারের পাশে আমবাগানের ভিতর, ঠিক আছে? আপনারা আসেন, তাহলে আপনারা মোবাইলেও যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 01725398707। আপনারা যোগাযোগ করেও আসতে পারেন। এভাবে আপনারা ফার্নিচারগুলো দেখবেন, ঠিক আছে? আপনারা এত সুন্দর সুন্দর মাল পাবেন, কম রেটে আমরা দিব। আসেন, আমাদের খুব বিপদে আছি, আমরা খুব বিপদে আছি, আপনারা আসেন, অবশ্যই আসবেন। এদের আবার আপনার মাজার জিয়ারত আছে, আপনার সব খাবার পাওয়া যাচ্ছে। আপনার মাজার এবার মেলা হবে, নিচেও মেলা হবে, আপনারা আসেন।